নীলা দরজা খুলে দেখল ফেস টুপি আর দাড়িওয়ালা একজন ভদ্রলোক পাশে একজন মহিলাকে নিয়ে দাঁড়িয়ে আছে। নীলা তাদেরকে দেখে বুঝতে পারল যে তারা মুসলিম। নীলা জিজ্ঞেস করলো, আরে বুঝলাম না, আপনারা কারা? এসব টুপিদারি পরে আমাদের বাড়িতে কি করছেন? টুপিওয়ালা ভদ্রলোকটি নীলাকে উদ্দেশ্য করে বলল, আসসালামু আলাইকুম, আমার নাম শাহিদ ইসলাম আর আমার সাথে আমার স্ত্রী ইরা বেগম। আমরা আসলে রোজা আছি, আমাদের ইফতারের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছে, কিন্তু এই মুহূর্তে আমরা বাড়িতে পৌঁছাতে পারিনি। আমাদের ভীষণ খিদে পেয়েছে। কাছে পিঠে কোনো মুসলিম হোটেলও দেখলাম না যে সেখানে রোজা ভাঙবো। তাই হিন্দু বাড়ি হওয়া সত্ত্বেও আপনাদের বাড়ির কলিং বেলটা টিপে ফেলেছে। মাফ করবেন আপু, আমাদের কিছু করার ছিল না। সে তো না হয় বুঝলাম, কিন্তু আপনারা মুসলিম আর আমরা হিন্দু, বলুন আপনাদের জন্য কি সাহায্য করতে পারি? ইরা সালাম করে নীলার দিকে তাকালো আর তারপর বলল, আসসালামু আলাইকুম আপু, আমি আর আমার স্বামী দুজনে রোজা আছি। আসলে রাস্তায় আসতে আসতে জোর বৃষ্টিতে আমার শাড়িটা খারাপ হয়ে গেছে। আপনি যদি আপনার একটা শাড়ি আমায় দিতেন তাহলে সে শাড়িটা আমি চেঞ্জ করতাম। আর বিশেষ কোনো সাহায্য আমাকে করতে হবে না, এক গ্লাস করে পানি দিলে হবে। পানি খেয়ে আমরা দুজনে রোজা ভাঙবো, কারণ আমাদের ইফতারের সময় হয়ে গেছে। এবার যদি আমরা রোজা না ভাঙি তাহলে আমাদের আজকের রোজাটা নষ্ট হয়ে যাবে। নীলা তো হকচকিয়ে গেল, কারণ একটা হিন্দু বাড়িতে দুজন মুসলিম মানুষ প্রবেশ করেছে। তাদের উদ্দেশ্য ভালো নাকি খারাপ তাই জানে না নীলা। তাই নীলা একটুখানি থামলো এবং তারপর বলল, ঠিক আছে, আপনারা একটু দাঁড়ান, আমি আমার স্বামীকে জিজ্ঞেস করে তারপর আসছি। আসলে এটা তো হিন্দু বাড়ি, কোন মুসলিম ব্যক্তিকে রোজার দিনে এই বাড়িতে ঢুকতে দেওয়াটা ভালো দেখাবে কিনা আমি জানি না, তাই আমার স্বামী যা বলবেন আমি সেটাই করবো। হ্যাঁ আপু, সমস্যা নেই, আপনি সময় নিতে পারেন। আপনি আপনার স্বামীকে জিজ্ঞেস করে তবে আমাদেরকে সাহায্য করবেন। আমরা এখানে অপেক্ষা করছি। আসলে আপু, আমাদের কিছু করারও নেই এই মুহূর্তে, আমরা এখান থেকে যেতেও পারবো না, বাইরে ভীষণ জোরে বৃষ্টি পড়ছে। দরজার সামনে মুসলিম ব্যক্তি আর তার বউকে দাঁড় করিয়ে রেখে নীলা ঘরের ভেতরে গেল। তারপর তার স্বামীকে বলল, এই যে শুনছো, বাইরের দুজন মানুষ এসেছেন, একজন মুসলিম ব্যক্তি আর একজন সেই মুসলিম ব্যক্তির স্ত্রী। সুমন সে মুহূর্তে ভগবানের নাম স্মরণ করছিল। ভগবানের নাম থামিয়ে নীলাকে বলল, মুসলিম ব্যক্তি মানে? তুমি কি করে বুঝলে তারা মুসলিম? আরে বুঝো না, তারা এসে আমাকে সালাম দিল, আর তাদের মাথাতে টুপি পরা দাঁড়িয়ে আছে, আমায় আপু বলে ডাকছে। আর তারা নিজেরাই বলল যে তারা রোজা রেখেছে, মুসলিম ব্যক্তির স্ত্রীর কাপড় নোংরা হয়ে গেছে, তাই সেই বাড়িতে কাপড় চেঞ্জ করতে চায়, সেজন্য সাহায্য চাইছে। আমি কি বলবো বুঝতে পারিনি, তাই তোমার কাছে জিজ্ঞেস করলাম। কিন্তু তারা এখন কোথায়? কোথায় মানে? তারা তো আমাদের বাড়ির গেটে দাঁড়িয়ে আছে, আমি তাদের দাঁড় করে আসছি। তোমাকে জিজ্ঞেস না করে তাদের তো কোনো কথা বলতে পারি না।
কি বলছো তুমি? তোমার মাথায় কি বুদ্ধি শুদ্ধি নেই? কবে যে তুমি একটু মানবিক হবে কে জানে। একজন রোজাদার মানুষ গেটের সামনে দাঁড়িয়ে আছে, আর তুমি এসেছো আমাকে জিজ্ঞেস করতে? যাও, গিয়ে তাদেরকে ভেতরে নিয়ে এসো। নীলা তাড়াতাড়ি আবার গেটের কাছে গিয়ে ওই মুসলিম ভদ্রলোক আর তার স্ত্রীকে ডেকে বলল, মাফ করবেন, আপনাদেরকে এতক্ষণ দাঁড় করিয়ে রাখলাম। আসলে বুঝিনি তো, আমরা হিন্দু মানুষ আর আপনারা মুসলিম, তাই একটু সংকোচ হচ্ছিল। আর এত সমস্যা নেই, আমার মিসেসের শাড়িটা দাঁড়িয়ে থেকে থেকে প্রায় শুকিয়ে এসেছে। এবার আমরা চলে যাব। আপনি শুধু আমাদের জন্য এক গ্লাস পানি নিয়ে আসুন। এখন আমরা পানিটা না খেলে আমাদের রোজা সম্পূর্ণ হবে না। নীলা তাদের দুজনকে ঘরের ভেতরে নিয়ে গেল, তারপর একটা চেয়ারে বসতে দিল। শাহিদ আর ইরা দুজন লক্ষ্য করলো সে বাড়ির কর্তা অর্থাৎ সুমন বসে বসে ঠাকুরের নাম জপ করছে। আর শাহিদকে দেখে সুমন বলল, মাফ করবেন ভাইয়া, অনেকক্ষণ আপনাদেরকে দাঁড় করে রেখেছিল আমার মিসেস। আসলে সে অত শত বোঝে না। আপনারা রোজা আছেন, আপনারা একটু বসুন, আমি আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা করছি। থামুন ভাইয়া, সমস্যা নেই, আমাদের জন্য এক গ্লাস পানি দিলেই হবে, ইফতার দেওয়া লাগবে না। আপনারা অচেনা মানুষ ঘরের ভেতরে ঢুকতে দিয়েছেন, এটাই তো যথেষ্ট। আজকালকার যুগে কেউ অচেনা মানুষকে ঘরের মধ্যে ঢুকতেও দেয় না। আরে নীলা, তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি তাড়াতাড়ি গিয়ে ওনাদের জন্য ইফতারের ব্যবস্থা করো। সুমনের কথা শুনে নীলা রান্নাঘরের দিকে ছুটে গেল। আপু, আপনি চাইলে আমি আপনাকে রান্নার কাজে হেল্প করতে পারি। আরে না না বোন, এমন বলবেন না, আপনি আমাদের বাড়ির অতিথি, আমি সব পারবো। আপনি কাজ করুন, আমি আপনাকে একটা শাড়ি দিচ্ছি, আপনি বরং সেটা চেঞ্জ করে নিন। নীলা চলে গেল রান্নাঘরের দিকে। যাওয়ার আগে ইরার হাতে একটা শাড়ি দিয়ে বলল, আপনি পাশের ঘরে চেঞ্জ করতে পারেন। জি আপু, ধন্যবাদ। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, আমার স্ত্রী নীলা এক্ষুনি আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা করবে। আরে ভাইয়া, আপনি তো একজন হিন্দু মানুষ, আর আপনি হিন্দু হয়ে আমাদের মুসলিমকে ইফতার দেবেন? হিন্দু হয়েছে তো কি হয়েছে, আপনারা রোজা আছেন, আর একজন রোজাদারকে যদি আমি ইফতার করাই তাহলে হয়তো ঈশ্বর খুশি হবেন। আর আমরা তো রামের বংশধর, আমাদের ঘরে অতিথি হলেন নারায়ণ, আর এই অতিথির সেবা করা আমাদের কর্তব্য। আপনারা দূর থেকে এসেছেন, আপনাদের জন্য যদি এটুকু করতে পারি তাহলে আমাদের ঈশ্বর খুশি হবেন। জানেন ভাইয়া, আজকালকার যুগে আপনাদের মতো মানুষ পাওয়া যায় না। কত জায়গায় দেখেছি মুসলিম মানুষ বলে আমাদেরকে ঢুকতেই দেওয়া হয় না, অপমান করে তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু আপনারা দেখছি এত সম্মান করছেন, ভালোবাসছেন। আমি আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করব। কথা শেষ হতে না হতে নীলা শরবত আর ফল নিয়ে।